হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব Khan Method PSC English Special Suggestion থেকে questions and answers of which, অর্থাৎ which দিয়ে যত ধরনের কোশ্চেন হয় এবং আনসার হয় তত ধরনের আনসারগুলো আমরা এখন শিখব এবং জানব। প্রথমে জেনে নেওয়া যাক which দিয়ে কত ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাওয়া যায়। সেন্টেন্সের গঠন এর আলোকে which দিয়ে সাধারণত 19 ধরনের ইন্টারোগেটিভ সেন্টেন্স পাওয়া যায়। আমাদেরকে এটি মনে রাখতে হবে যে একটা ইংরেজি বইয়ের which দিয়ে যত ধরনের কোশ্চেন হয় তত ধরনের কোশ্চেনের আলোচনা সাপেক্ষে 19 ধরনের কোশ্চেনের প্যাটার্ন পাওয়া যায়। এখন আসা যাক ওয়ান বাই ওয়ান সেগুলো আমরা আলোচনা করব। যেমন number 1, which auxiliary verb subject verb extension, অর্থাৎ ভার্ব মানে এখানে মূল ভার্ব হবে। যেমন which do you read, তুমি বা তোমরা কোনটি পড়ো। আই বা we read this book, আমরা এই বইটি পড়ি। কোন বইটি পড়ো? কোনটি পড়ো? এই বইটি পড়ি। এখন আসে যাক number 2, which noun auxiliary verb subject verb মানে মূল ভার্ব প্লাস এক্সটেনশন। যেমন which college do you read in, তুমি বা তোমরা কোন কলেজে পড়ো। আই বা we read in Dhaka college, আমরা ঢাকা কলেজে পড়ি। Number 3, which plus noun verb plus object, verb বলতে মূল verb. Which boy has done the work, কোন ছেলেটি কাজটি করেছে। This boy has done the work, এই ছেলেটি কাজটি করেছে। এই জাতীয় কোশ্চেন হলে আনসারটা এইভাবে দিতে হবে। Next one 4, which auxiliary verb subject have plus extension, অর্থাৎ আশ্রয় নেই বিশিষ্ট বাক্যকে কিভাবে কোশ্চেন তৈরি করতে হয়। Which type of book do you have, তোমার কোন ধরনের বই আছে। I have spoken type of book, আমার spoken টাইপ অফ spoken ধরনের বই আছে। এই ধরনের কোশ্চেন যদি হয় তাহলে এইভাবে উত্তর দিতে হবে। Next one number 5, which be verb, be verb মানে am is are was are plus pronoun plus noun. যেমন which is your house, কোনটি তোমার বাড়ি। This is my house, এইটি আমার বাড়ি। এই ধরনের কোশ্চেন হলে প্যাটার্ন হলে এইভাবে উত্তর দিতে হবে। Next one number 6, which plus noun plus be verb plus noun, অর্থাৎ which man can be respected in the society, কোন লোক সমাজে সম্মানিত হতে পারে। The man who is honest can be respected in the society, যে লোক সৎ সে সমাজে সম্মানিত হতে পারে। এই ধরনের কোশ্চেন প্যাটার্ন হলে এই ধরনের উত্তর দিতে হবে। Next one 7, which type of আর ধরো be verb, that means am is আর ওয়াজের প্লাস প্রনাউন অবলিক নাউন, অর্থাৎ which type of person are you, তুমি কোন ধরনের লোক। I am an honest man, আমি সৎ লোক বা সৎ টাইপের লোক। হাই ফ্রেন্ড, যেহেতু এই বইটি ক্লাস 5-এর জন্য লেখা হয়েছে, এখানে হুইচ দিয়ে 19 ধরনের গঠনের বাক্য পাওয়া যায়, সেখান থেকে আমি এখানে 7টি প্যাটার্ন দেওয়া হলো ক্লাস 5-এর জন্য। 5-এর এইগুলো জানলে যথেষ্ট, এর বাইরে আর জানা প্রয়োজন নেই। যারা বেশি জানতেছেন তারা অবশ্যই আমার এক complete book of written spoken English grammar বইটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। সেখানে সকল ধরনের কোশ্চেনের প্যাটার্ন এবং আনসার দেওয়ার কৌশল দেওয়া হয়েছে, সেখান থেকে বিস্তারিত শিখতে পারবেন। তা হাই ফ্রেন্ডস, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন আর কমেন্টস করে জানিয়ে দেন পরবর্তী লেকচারটি কিসের উপর দিতে হবে তা। এবং যারা বেশি বেশি ভিডিও পেতে চান তারা আমার এই আমার ইয়েটি ওই সাবস্ক্রাইব করে আপনার নিজেদের সংগ্রহে রেখে দেন। Thank you very much for watching my video lecture. Welcome to next video.